লেবু গাছের ফুল আমরা কোন পরিচর্যার মাধ্যমে খুব সহজেই প্রচুর প্রচুর পরিমাণে গাছে টিকিয়ে রাখতে পারি এবং সেই ফুলগুলি থেকে সহজেই কিভাবে আমরা লেবু পেতে পারি তাই নিয়েই আজকের এই ভিডিও। তাই নতুন বাগানি বন্ধুদের জন্য বলবো, এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, যে সকল গাছে ফুল চলে এসেছে এবং ফুলগুলি প্রস্ফুটিত হতে শুরু করেছে, এই যে এই রকমভাবে ফুলগুলি প্রস্ফুটিত হচ্ছে, আপনারা এই সময় যে কাজটি করতে পারেন, এক লিটার জলের মধ্যে হাফ চামচ যে কোনো মধু ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে লেবু গাছের পার্শ্ববর্তী যে সকল গাছগুলি থাকবে, ধরুন এই যে এখানে আমার অপরাজিতা গাছ রয়েছে, এই রকম গাছের পাতায় স্প্রে করে দেবেন। এবার গাছের পাতায় যদি এইভাবে মধুর জল যদি স্প্রে করে দেওয়া যায়, তাহলে কি হয়, মধুর যে গন্ধ, সেই গন্ধে কিন্তু মৌমাছি এই বাগানে এসে হাজির হবে। এবার মৌমাছিকে যদি আমরা খুব সহজেই হাজির করতে পারি, তাহলে কিন্তু এই যে সকল ফুলগুলি প্রস্ফুটিত হয়ে গেছে, এই সমস্ত ফুলগুলির উপরে কিন্তু মৌমাছি বসবে বা অন্য অন্য পতঙ্গরা কিন্তু বসতে শুরু করবে। আর তাদের পায়ের মাধ্যমে কিন্তু দেখা যাবে যে সমস্ত প্রস্ফুটিত ফুলগুলি পরাগায়ন ঘটবে। আর লেবু গাছের ফুল যত পরাগায়ন ভালো হবে, সেই সমস্ত ফুলগুলি ঝরে পড়ার সম্ভাবনা একদম থাকবে না এবং সেই ফুলগুলি থেকে আমরা খুব সহজেই কিন্তু লেবু পাবো। তার জন্য অবশ্যই লেবু গাছে স্প্রে না করে পার্শ্ববর্তী যে সমস্ত গাছগুলি থাকবে সেই সমস্ত গাছগুলিতে আপনারা স্প্রে করবেন। বিষয়টি আশা করি বোঝাতে পারলাম। আসি দ্বিতীয় বিষয়, লেবু গাছে যে মুহূর্তে ফুলগুলি কিন্তু আস্তে আস্তে পাপড়ি মেলতে শুরু করবে, সেই মুহূর্ত থেকে কিন্তু গাছে জলের আর ঘাটতি রাখা চলবে না। বোঝাতে পারলাম? সব সময় খেয়াল রাখবেন মাটিতে যেন অতিরিক্ত জল না হয়, আবার জলের ঘাটতিও যেন না পড়ে। অর্থাৎ মাটি সবসময় ময়শ্চারাইজার রাখতে হবে। এই ময়শ্চারাইজার যদি আমরা সঠিক মাত্রায় রাখতে পারি, তাহলে কিন্তু এই যে এই সমস্ত যে গুটি গুটি ফল, এগুলি ঝরবে না, ফুলগুলি অকালে ঝরে পড়বে না। অর্থাৎ আমরা গাছে কিন্তু ম্যাক্সিমাম ফুল থেকেই লেবু পেতে থাকবো, অর্থাৎ লেবু পাবো। তাহলে বিষয়টি আশা করি এটিও বোঝাতে পারলাম। জল অতিরিক্ত হবে না, আবার জলের ঘাটতিও পড়বে না। ঠিক সেই মাত্রায় আপনারা গাছের মাটিতে জল ব্যবহার করবেন। বিশেষ করে টবের গাছের ক্ষেত্রে যদি মাটিতে বসানো গাছ হয় তাহলে খুব নর্মাল ব্যাপার, খুব একটা সমস্যা নেই। কিন্তু টবের গাছের ক্ষেত্রে পরিচর্যা একটু এদিক ওদিক হলেই কিন্তু গাছে ফুল বা ফল টেকানো খুব মুশকিল। এই বিষয়ে কিন্তু অবশ্যই সজাগ থাকতেই হবে। আসি পরবর্তী বিষয়, এই জানুয়ারি মাসে কিন্তু গাছে দেখা যায় যে আকাশে যেহেতু অতিরিক্ত কুয়াশা থাকে, সেই কুয়াশা বা শিশির কিন্তু গাছের পাতাতে বা ফুলের মধ্যেও পড়ে। এবার মেঘাচ্ছন্ন পরিবেশ যত বেশি হবে গাছে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ তত বেশি বাড়ার সম্ভাবনা থাকবে। এবার আমাদের লক্ষ্য থাকবে যে এই ফুলের যে বৃন্তগুলি রয়েছে, আমি একটু দেখাই, এই যে ফুলগুলি রয়েছে, এই ফুলের যে বৃন্তগুলি রয়েছে না, এই বৃন্তর গোড়াতেই কিন্তু ফাঙ্গাসগুলি অ্যাটাক করে। ফুলের ওপর পোর্শনে কিন্তু খুব একটা ফাঙ্গাসের আক্রমণ দেখা যায় না। কোথায় করে? এই যে পেছনের যে পোর্শন রয়েছে অর্থাৎ বৃন্তগুলিতে কিন্তু ফাঙ্গাস আক্রমণ করে, যেটা সচরাচর আমাদের নজরে আসে না। এবার এই ফাঙ্গাসকে আটকানোর জন্য আমাদের যেটা করতে হবে, আপনার কাছে যদি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড সাপ বা যেটাই থাক না কেন, অবশ্যই এক লিটার জলে এক গ্রাম মিশিয়ে গাছে স্প্রে করবেন। হুম গাছে স্প্রে করে দেবেন। আর যদি আপনার কাছে সিস্টেমেটিক ফাঙ্গিসাইড থাকে, সে যেটাই থাক না কেন, সেই ক্ষেত্রে শুরুতে আমি বলবো এক লিটার জলের মধ্যে জিরো পয়েন্ট ফাইভ এমএল ব্যবহার করবেন, ব্যবহার করে শুরু করবেন। এবার আপনি যদি প্রতি সপ্তাহে একদিন করে স্প্রে করেন, তাহলে প্রথমবার জিরো পয়েন্ট ফাইভ এমএল দিলেন, দ্বিতীয়বারও হয়তো আপনি জিরো পয়েন্ট ফাইভ এমএল অর্থাৎ হাফ এমএল এক লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করলেন। পরবর্তী সময়গুলিতে আপনি কি করবেন, একটু বাড়িয়ে সেক্ষেত্রে জিরো পয়েন্ট সেভেন ফাইভ করতে পারেন, বা আপনি এক লিটার জলে এক এমএল মিশিয়েও গাছে স্প্রে করতে পারেন। এবার একটি বিষয় আপনাদের বোঝানোর রয়েছে, বিষয়টি ভালো করে লক্ষ্য করে শুনুন। দেখবেন আমরা যদি গাছে সরাসরি এইভাবে স্প্রে করি তাহলে গাছের যতটা না উপকারে আসে, যদি আমরা গাছে বৃষ্টির আকারে স্প্রে করতে পারি, অর্থাৎ বৃষ্টি যেভাবে পড়ে এইভাবে যদি আমরা গাছে স্প্রে করতে পারি, তাহলে কিন্তু উপকারটা অনেক বেশি পাবেন। এইটুকু আমি বলতে পারি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে। বিষয়টি আশা করি বোঝাতে পারলাম। এইভাবে বৃষ্টির আকারে অর্থাৎ বৃষ্টির ফোঁট আকারে আমরা গাছে স্প্রে করব, তাহলে দেখবেন আপনার এই যে স্প্রে করার যে উপকারিতা, সেই গুণাগুণটা অনেক বেশি পাবেন। এবার আসি পরবর্তী বিষয়ে। গাছে যদি আপনার এরকমভাবে দেখা দেখা যাচ্ছে যে ফুলগুলি প্রস্ফুটিত হয়নি, হ্যাঁ, বা এরকম সবেমাত্র কুড়ি আসতে শুরু করেছে, সেই মুহূর্তে যদি আপনি মনে করেন যে আমি একটি কীটনাশক স্প্রে করব, তাহলে এই ফুল প্রস্ফুটিত হবার আগেই কিন্তু, অর্থাৎ একদম কুড়ি অবস্থাতে কিন্তু আপনারা চাইলে একবার, জাস্ট একবার যে কোনো একটি কীটনাশক গাছের পাতায় স্প্রে করে দিতে পারেন।
কিন্তু যদি গাছে ফুল এরকমভাবে প্রস্ফুটিত হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো সাবধান। কোনো প্রকার কোনো কীটনাশক বা কোনো প্রকার কোনো রাসায়নিক খাবার গাছের পাতায় হোক বা ফুলে হোক স্প্রে করতে যাবেন না, তাহলে কিন্তু গাছের ফুল অকালেই সব ঝরে পড়তে পারে। বিষয়টি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর কি, গাছে যেই মুহূর্তে ফুল আসা শুরু হয়ে গেছে বা ফুলগুলি প্রস্ফুটিত হতে শুরু করেছে, সেই মুহূর্ত থেকেই গাছের মাটিতে কোনো রকম আঘাত করা চলবে না। অনেক সময় অনেক বন্ধুরা না বুঝতে পেরে গাছের মাটিতে খুঁড়ে জল দেয় বা জল দেওয়া হয়, বা অনেক সময় বিভিন্ন ধরনের জৈব খাবার বা রাসায়নিক খাবার ব্যবহার করে ফেলেন। আমি বলবো এই খাবার ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবেন। গাছে ফুল চলে এসেছে মানে কিন্তু প্রচুর পরিমাণে এ ফুল দেওয়ার প্রবণতা শুরু হয়ে গেছে। এই মুহূর্তে কোনো প্রকার খাবারের চাহিদা কিন্তু তার সেইভাবে যদিও থেকে থাকে, কিন্তু দিলে কিন্তু গাছ যদি আবহাওয়ার সঙ্গে নিজেকে ম্যাচ না করতে পারে, তখন কিন্তু সব ফুল বা এই সমস্ত গুটি গুটি ফলগুলি যা ধরছে সব কিন্তু ঝরে পড়ে যাবে। তখন আপনি হাজার চেষ্টা করলেও কোনো পরিচর্যার মাধ্যমেই কিন্তু এই গুটি ফল বা ফুলগুলি আর গাছে ধরে রাখতে পারবেন না। তাই খাবার একদম ব্যবহার নয়, গাছে ফুল চলে এসছে মানে নিয়মিতভাবে জল দেওয়া আর ফাঙ্গিসাইড ব্যবহার করা, এর বাইরে আর কোনো কিচ্ছু নয়। আর পারলে অবশ্যই সানলাইটে রাখার ব্যবস্থা করবেন। আর একটি বিষয় বলতে পারি আপনাদের ক্ষেত্রে, যদি কিনা গাছে ফুলগুলি প্রস্ফুটিত না হয়, সবেমাত্র একদম ছোট ছোট গুটি গুটি আসছে, সেই মুহূর্তে গাছের পাতাগুলি একবার স্প্রে করে ধুয়ে দিতে পারেন, অর্থাৎ বৃষ্টির আকারে জল স্প্রে করে গাছকে ফ্রেশ করে দিতে পারেন। তাহলে দেখবেন গাছে কিন্তু আপনি যতটা নর্মালি ফুল পেতেন তার থেকে টেন পারসেন্ট হলেও ফুল কিন্তু গাছে বেশি পাবেন। এইটুকু আপনাদের আমি বলতে পারি। আশা করি বিষয়গুলিকে বোঝাতে পারলাম। এইভাবে গাছে যদি ফুল চলে আসে আপনারা পরিচর্যা করুন, দেখবেন আপনার গাছে যদি ফিফটি পারসেন্ট ফুল না টিকুক, যদি টোয়েন্টি পারসেন্ট টেকাতে পারেন, তাহলে দেখবেন গাছে লেবুতে ভর্তি হয়ে গেছে। কিন্তু আরেকটি বিষয় কাজ করে, সেটা হচ্ছে সব জায়গার কিন্তু আবহাওয়া একরকম নয়। হ্যাঁ, কিছু কিছু জায়গায় আবহাওয়ার তারতম্যতা বেশি থাকে। আবহাওয়ার তারতম্যতা যত বেশি হবে না, সেটা গাছের উপরে চাপ সৃষ্টি করে। যদি একই লেভেলের আবহাওয়া থেকে থাকে, তাহলে সেই আবহাওয়ায় গাছ নিজেকে নিজের মতো করে গড়ে তুলতে তাদের পক্ষে সুবিধা হয়। আর দেখা যাচ্ছে তাপমাত্রা প্রচুর প্রচুর হেরফের হচ্ছে, আজকে এই তাপমাত্রা, কালকে অমুক তাপমাত্রা, বা তারপরের দিন দেখা যাচ্ছে হঠাৎ করে সাত ডিগ্রি বা আট ডিগ্রি তাপমাত্রা বেশি হয়ে যাচ্ছে। এইরকম আবহাওয়া হলে কিন্তু সেই ক্ষেত্রে গাছের ফুলগুলি কিন্তু গাছ নিজেকে ধরে রাখবার ক্ষেত্রে খুব কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। যার জন্য দেখা যায় যে আবহাওয়া কিন্তু একটা বিরাট ফ্যাক্টর হিসাবে কাজ করে গাছের ফল বা ফুল বেশি পাওয়ার ক্ষেত্রে। যাই হোক, তবু আমাদের পরিচর্যা বিষয়ে অনেকটাই যতটা সতর্ক থাকবো তত আমাদের পক্ষে ভালো। বিশেষ করে যারা আমরা ছাদ বাগানি বন্ধুরা, মাটিতে গাছ থাকলে খুব একটা হেডেকের বিষয় থাকে না, কিন্তু ছাদে গাছ করা বা টবের মধ্যে গাছ করা, সেই গাছ থেকে ফল নেওয়া বিষয়টা কিন্তু খুব সহজ নয়। পরিচর্যা সম্পর্কে খুব সচেতন না থাকলে সেই অর্থে কিন্তু পাওয়া যায় না। এটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি। যাই হোক, যে সকল বন্ধুরা আপনারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের জন্য আমি একটু রিকোয়েস্ট করতে পারি, আপনারা সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য অবশ্যই ইউটিউবের যে চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কারণ ফেসবুকের ক্ষেত্রে কিন্তু সমস্ত ভিডিওর নোটিফিকেশান কিন্তু পৌঁছায় না, কিন্তু ইউটিউবের ক্ষেত্রে কিন্তু সমস্ত নোটিফিকেশানগুলি কিন্তু পৌঁছায়। তার জন্য কোন টিপস আপনার কিভাবে কাজে লাগবে বলা ভীষণ মুশকিল। হয়তো এমন একটা ভিডিও দেওয়া হয়েছে যে ভিডিওটি আপনার ভীষণ প্রয়োজন ছিল, হয়তো আপনি নোটিফিকেশানটি পেলেন না। তার জন্য আমি আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করতে পারি যে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এরকম টিপস আরও ভবিষ্যতে প্রচুর প্রচুর আসবে। আর আপনাদের এই ভিডিওগুলি যদি উপকারে আসে তাহলেই আমার এই ভিডিও করা সার্থক হয়ে ওঠে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সংক্রান্ত কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সকলকে নমস্কার, এখানে শেষ করলাম।